বাংলাদেশের রাজনীতি দ্রুত বদলাচ্ছে, ক্রমেই জটিল থেকে জটিলতর হচ্ছে। গোলকধাঁধার প্যাচে আটকে যাচ্ছে রাজনীতি। সেই গোলকধাঁধায় এই মুহূর্তে সবচেয়ে বড় ফ্যাক্টর হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগ। নির্দিষ্ট করে বললে দলটির সাম্প্রতিক সময়ের তৎপরতা সরকার, বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি, মানে বাংলাদেশের রাজনীতির প্রধান পক্ষগুলোর জন্য আওয়ামী লীগ ভিন্ন ভিন্ন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগ নিয়ে গোয়েন্দা সংস্থার তথ্য সরকারের চিন্তাকে দুশ্চিন্তায় পরিণত করেছে। শুধু দেশেই নয়, দেশের বাইরেও দলটির তৎপরতা সরকারের ঘুম কেড়ে নিয়েছে। দুশ্চিন্তা এতটাই বেড়েছে যে অধ্যাপক ইউনূস কোনো ঝুঁকি নিতে চান না যাতে বিদেশের মাটিতে উপদেষ্টা মাহফুজ আলমের মতো পরিস্থিতির শিকার হতে হয়। বিদেশের মাটিতে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে তাই অধ্যাপক ইউনূস তার নিউ ইয়র্কের বহরে যোগ করেছেন তিন মিত্র দলের চারজনকে। অন্যদিকে আওয়ামী লীগকে নিয়ে চিন্তা বেড়েছে বিএনপিরও। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের জয়ের পেছনে আওয়ামী লীগের গোপন সমর্থন কাজ করেছে বলে দলটির অনেকেই মনে করে। সামনে নির্বাচনে একই ধরনের সমর্থন পেলে সেটি বিএনপির সতেরো বছরের স্বপ্নকে অধরাই রেখে দিবে। কিংস পার্টি এনসিপিও এমন গোপন সম্পর্কের গন্ধ পেয়েছে। তাই শুরু থেকে একসাথে পথ চললেও হঠাৎ জামাতের কাছ থেকে দূরে সরে গেছে দলটি। আবার মিত্রদের মধ্যে হঠাৎ করে এমন অনৈক্য সরকারকে বেশ ভাবাচ্ছে। এর সাথে দল নিষিদ্ধের বিষয়টি নিয়ে সরকার উপর আন্তর্জাতিক চাপও বাড়ছে। মোট কথা, কার্যক্রম নিষিদ্ধ থাকলেও বাংলাদেশের রাজনীতিতে বড় রকমের প্রাসঙ্গিক হয়ে উঠেছে আওয়ামী লীগ। প্রশ্ন হলো কেন? জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গোয়েন্দা সংস্থাগুলো থেকে সরকার আওয়ামী লীগকে নিয়ে যে তথ্য পেয়েছে তাতে সরকারের চিন্তা বহু গুণ বেড়েছে। কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও দেশ ও দেশের বাইরে দলটি যেভাবে মিছিল করছে, সরকার তাতে এক ধরনের অসহায় হয়ে পড়েছে। চোদ্দই সেপ্টেম্বর রাতে ঢাকায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা পরিষদের কোর কমিটির একটি বৈঠক হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত ওই সভায় একাধিক উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর কর্তাদের কাছে জানতে চান, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নিষিদ্ধ তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগ, তাহলে ঢাকা সহ বিভিন্ন শহরে তারা কি করে মিটিং মিছিল করতে পারছে? পুলিশ কেন জানতে পারছে না এইসব মিছিলের খবর? জবাবে গোয়েন্দা সংস্থার প্রতিনিধিগুলো যা বলছে তা শুনে সরকার উপর মহলের চোখ ছানা বড়া হয়ে গেছে। তারা বলছে সমর্থন বাড়ছে আওয়ামী লীগের। শেখ হাসিনার দলকে দেখে লোকজন এখন আর অতটা বিরক্তি প্রকাশ করছে না যতটা গত বছরের পাঁচই আগস্টের পর করত। এমনকি আওয়ামী লীগের কর্মসূচিতে বাধাও দিচ্ছে না। সূত্রগুলো বলছে প্রায় এক মাস হতে চলল আওয়ামী লীগ মাঠে ময়দানে সক্রিয়। প্রতিদিনই রাজধানী সহ দেশের একাধিক জায়গায় মিছিল করছে দলটির নেতাকর্মীরা। ষোলোই আগস্ট ঘটেছে আর এক অভিনব কাণ্ড। ঢাকার শ্যামলীতে আওয়ামী লীগের মিছিল থেকে আটক কয়েকজনকে ককটেল ফাটিয়ে ছিনিয়ে নেয়ার তথ্য দিয়েছে পুলিশ। ঘটনাস্থলে থাকা একজন পুলিশ সদস্য B D news twenty four dot কমকে বলেছে, বেলা এগারোটার দিকে শ্যামলী শিশু মেলার মোড় থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে আগারগাঁওয়ের দিকে যাওয়া শুরু করলে পুলিশ সেখান থেকে পাঁচ ছজনকে ধরে ফেলে। এরপর পেছন থেকে আওয়ামী লীগের আরেকটি দল পঁচিশ থেকে তিরিশটি মোটরসাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিঁচড়ে ছাড়িয়ে নিয়ে যায়। পুলিশের ভাষায় ছিনিয়ে নেওয়া দলটি ছিল আওয়ামী লীগের ব্যাকআপ টিম। ঢাকায় পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, এ ধরনের কৌশল প্রমাণ করে দলটি বেশ সংগঠিত হয়ে গেছে। তারা কৌশলে নিজেদের শক্তি প্রদর্শন করছে, দেশের চেয়ে দেশের বাইরে বেশি শক্তি প্রদর্শন করছে আওয়ামী লীগ, যা বাংলাদেশের দাতা গোষ্ঠীর কাছে সরকার সম্পর্কে নেতিবাচক বার্তা পৌঁছে দিচ্ছে। উপদেষ্টা আসিফ নজরুলের পর মাহফুজ আলম বিদেশের মাটিতে আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে নাজেহাল হয়েছেন। সতেরোই সেপ্টেম্বর সাংবাদিকদের কাছে পররাষ্ট্র উপদেষ্টা বিষয়টি স্বীকারও করেছেন। বলেছেন, এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, তাদেরও নেই। এখানে আমাদের বুঝতে হবে, পশ্চিমের দেশগুলোতে বাধা দেয়া, স্লোগান দেয়া, রাস্তায় মিছিল করা, প্রতিবাদ করার রাস্তা আটকানোর কোনো উপায় আমাদের কেন কারোরই নেই। সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য। শুধু ডেলিগেশন দলের নিরাপত্তা যেন সঠিক থাকে। পনেরোই সেপ্টেম্বর লন্ডনের বিখ্যাত ট্রাফালগার স্কয়ারে স্থানীয় আওয়ামী লীগ ইউনূস সরকারের বিরুদ্ধে বেশ বড় সড় শোডাউন করেছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় একই ধরনের একটি শোডাউন হয়েছিল, এমন ভিডিও দিয়ে সামাজিক মাধ্যমে বিষয়টি ভাইরাল হয়েছে। বিদেশের মাটিতে উপদেষ্টাদের নাজেহাল হওয়া ও দলটির তৎপরতা সরকারকে আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি নিয়ে চিন্তায় ফেলেছে। এর মধ্যে অধ্যাপক ইউনূস যাবেন নিউ ইয়র্কে জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে। সেখানে অনেক দেশের সরকার প্রধানরা যাবেন। তাদের সম্মুখে আওয়ামী লীগ যদি একই রকম তৎপরতা চালায়, তাহলে সেটি শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের জন্য বেশ বিব্রতকর হবে। গত বছর যখন তিনি নিউ ইয়র্কে গিয়েছিলেন, তখন গ্র্যান্ড হায়াত হোটেল এবং জাতিসংঘের সদর দপ্তরের বাইরে বিক্ষোভ করেছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এরপর গত জুনে লন্ডন সফরের সময় পার্ক লেনের হোটেলের ডরচেস্টারের সামনে বড় ধরনের বিক্ষোভ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু তখনকার চেয়ে এখনকার পরিস্থিতি ভিন্ন। বিশেষ করে মানবাধিকার ইস্যু আর মব সন্ত্রাস ইস্যুতে অধ্যাপক ইউনূস সরকারের সমালোচনা বিশ্বজোড়া। এমন এক পরিস্থিতির মধ্যে নিউ ইয়র্ক সফরে যাচ্ছেন অধ্যাপক ইউনূস। তার এই সফরকে কেন্দ্র করে বড় ধরনের প্রতিবাদ কর্মসূচির পালনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। দলটির নেতারা বলছেন, এসব কর্মসূচিতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকে সমর্থকেরা যোগ দিবেন, এমনকি ইউরোপের বিভিন্ন দেশ থেকেও আসবেন নেতাকর্মীরা। এমন অবস্থায় পাল্টা শোডাউনের কৌশল নিয়েছে সরকার। বিএনপি এবং জামাত কর্মীদের উদ্দীপ্ত করতে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হচ্ছেন দল দুটির শীর্ষ নেতারা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সতেরোই সেপ্টেম্বর জানান, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে একুশে সেপ্টেম্বর রাতে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা। তার সফর সঙ্গী হচ্ছেন মিত্র তিনটি দলের চার রাজনীতিক। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এই চারজনকে যুক্ত করার কারণ পরিষ্কার করেননি পররাষ্ট্র উপদেষ্টা। তবে বলেছেন, দেশের বিশেষ পরিস্থিতির প্রেক্ষাপটে তারা ডক্টর ইউনূসের সফর সঙ্গী হয়েছেন। দর্শক, সরকারের কয়েকটি সূত্র নিশ্চিত করেছে এবারের সফরে বড় ধরনের প্রতিবাদ কর্মসূচির মুখোমুখি হওয়ার আশঙ্কা করছে সরকার। জাতিসংঘ অধিবেশনের সময় এমন পরিস্থিতির মুখোমুখি হওয়া ডক্টর ইউনূসের জন্য বিব্রতকর। এতে আন্তর্জাতিক পরিসরে তার ভাবমূর্তি সংকটে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। আর তাই নিজের প্রতি সমর্থন দেখাতে নেওয়া হচ্ছে পাল্টা শোডাউনের কৌশল। এক্ষেত্রে জামাতের পাশাপাশি সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে বিএনপিও। বিএনপির শীর্ষ নেতৃত্বের নির্দেশই সফর সঙ্গী হচ্ছেন দলের মহাসচিব মির্জা ফখরুল সহ দুই নেতা। যুক্তরাষ্ট্রে এনসিপির তেমন কোনো অস্তিত্ব না থাকলেও তাদের এক নেতাকেও নেওয়া হচ্ছে কিংস পার্টির কোটায়। সরকারের সূত্রগুলো বলছে, আরো একটি কারণে এই চার রাজনীতিককে নিয়ে যাচ্ছেন অধ্যাপক ইউনূস। সেই কারণটি বোঝার জন্য ফিরে যাই চোদ্দই সেপ্টেম্বর আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে। সে বৈঠকে আওয়ামী লীগের মিছিল বাড়ার জন্য পুলিশ কোনো দায় নিতে চায়নি। তারা বলেছে এর দায় রাজনৈতিক দলগুলোর, সরকারের ভাষায় ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর। পুলিশ বলছে আগের মতো আর আওয়ামী লীগের বিরুদ্ধে অন্য দলগুলোকে সক্রিয় দেখা যাচ্ছে না। সাধারণ মানুষের মধ্যেও সাবেক শাসক দলের বিষয়ে অবস্থান বদল হয়েছে। আগের তুলনায় অনেক বেশি মানুষ মিটিং মিছিলে অংশ নিচ্ছেন। ফলে পুলিশ গোয়েন্দারা আগের মতো শেখ হাসিনার দলের কর্মসূচি আগাম জানতে পারছে না। বৈঠকে উপস্থিত কয়েকজন উপদেষ্টা গোয়েন্দাদের এমন মন্তব্যের সাথে একমত। একজন উপদেষ্টা মনে করেন, আওয়ামী লীগকে নিয়ে সরকারের চিন্তা বাড়ার আরো একটি কারণ ডাকসু ও জাকসু নির্বাচন। এই দুটি নির্বাচনের ফলাফল রাজনীতিতে নতুন প্যাচ কষে দিয়েছে। গোয়েন্দাদের দাবি, এই দুই ছাত্র সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ছাত্র সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের ভালো সমর্থন পেয়েছে ইসলামী ছাত্র শিবির। আর এই দুই নির্বাচনে ছাত্রদলকে ওভার বাউন্ডারি মেরে একেবারে স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে দিয়েছে শিবির। আগে থেকে পিআর না হলে নির্বাচনে যাব না যাব না করছিল জামাত ইসলামী। শিবিরের ল্যান্ডস্লাইড ভিক্টোরির পর এখন সাংবিধানিক আদেশের সংস্কার প্রস্তাবের বাস্তবায়ন চায়, না হলে গণভোট চায়। দলটি জানে দুটো প্রস্তাবই অসাংবিধানিক, যেটি মেনে নিবে না বিএনপি। আর সংস্কার বাস্তবায়ন না হলে নির্বাচনে যাবে না অধ্যাপক ইউনূস। সরকারের চিন্তা এখানেই। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে জামাত ইসলামী অকুণ্ঠ সমর্থন দিয়ে গেছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে লন্ডন বৈঠকের পর দলটির আচরণ পাল্টে যেতে শুরু করে। অধ্যাপক ইউনূসের কথা দেয়া ফেব্রুয়ারিতে নির্বাচন শঙ্কার মুখে পড়েছে তার সবচেয়ে বড় মিত্র জামাত ইসলামের কারণে। সবশেষ ঐক্যমত্য কমিটির বৈঠকে অধ্যাপক ইউনূসের সামনে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছিলেন প্রয়োজনে কমিশনের মেয়াদ বাড়ানোর জন্য।
সরকার সে মোতাবেক কমিশনের মেয়াদ দ্বিতীয় দফায় আরও এক মাস বাড়িয়েছে। অথচ ষোলোই সেপ্টেম্বর দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়িয়ে সময় ক্ষেপণ করা হচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছেন। চলতি সপ্তাহে রাজপথে আন্দোলনে নামছে জামাত ইসলামী সহ নয়টি দল। এদের বেশিরভাগই ইসলামপন্থী দল। দলগুলো যুগপৎ আন্দোলনের কথা না বললেও তাদের দাবি অভিন্ন এবং একই সময় আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে। আবার বিবিসির খবরে বলা হয়েছে, এনসিপির সাথে জামাতের দূরত্ব বেড়েছে, সেটিরও কারণ আওয়ামী লীগ ইস্যু। সরকারের সূত্রগুলো বলছে, মিত্রদের মধ্যে অনৈক্য ডক্টর ইউনূসের জন্য বিপদ যে ডেকে আনছে সেটি তিনি বুঝে গেছেন। তাই মিত্র দলগুলোর শীর্ষ নেতাদের একেবারে সরকারি টাকায় সফরে নিয়ে মাছের তেলে মাছ ভাজতে চান তিনি। নিয়ে যাচ্ছে নিউ ইয়র্কে। লক্ষ্য তিন মিত্রকে আলোচনার টেবিলে বসানো, সংস্কার আর নির্বাচন ইস্যুতে দৃশ্যমান দূরত্ব দূর করার জন্য আসন ভাগাভাগির আলোচনা শুরু করা। আবার বিদেশি দাতা সংস্থাগুলোর পক্ষ থেকে দল নিষিদ্ধের বিষয়টি নিয়ে তৎপরতা শুরু হয়েছে, সেটি কিভাবে ঠেকানো যায় সে আলোচনাও সেরে ফেলা। এর মধ্যে বিএনপির পক্ষ থেকে দল নিষিদ্ধের বিরুদ্ধে আওয়াজ তোলা হচ্ছে। বিষয়টি হঠাৎ মনে হলেও এর পেছনে আছে আন্তর্জাতিক চাপ। বিশেষ করে গত দুই সপ্তাহে বাংলাদেশে নিযুক্ত মাইকেল মিলার কয়েকটি রাজনৈতিক দলের সাথে এই ইস্যুতে বৈঠক করেছেন। সবশেষ সতেরোই সেপ্টেম্বর জেনারেল ওয়াকারুজ্জামানের সাথেও বৈঠক করেন মিলার। ইউর পক্ষ থেকে দল নিষিদ্ধের বিষয়ে তাদের চরম আপত্তির কথা জানিয়ে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয়, আওয়ামী লীগের মাঠের প্রতিরোধ ঠেকাতে এবং পর্দার আড়ালের চাপ দূর করতে অধ্যাপক ইউনূস নিউ ইয়র্ক সফরের জন্য যে এক ঢিলে দুই পাখি মারার কৌশল নিয়েছেন সেটি কতটুকু সফল হয়। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।